আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই রুচিশীল স্পেশাল একটি রেসিপি। ভাত খেতে ইচ্ছে করছে না, তো আজকের রেসিপিটি একবার ট্রাই করবেন। প্রথমে আমি এক টুকরো মাছ হালকা ভেজে তারপর নামিয়ে নিয়েছি। মাছ ভাজার অবশিষ্ট তেলের মধ্যে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি পঞ্চাশ পার্সেন্ট ভেজে নেওয়ার পর এখানে আমি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা আমি কিছুক্ষণ সময় পেঁয়াজ কুচির সঙ্গে ভেজে নিয়েছি। আজকে আমি বল মাছ দিয়ে রেসিপিটি তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো বড় মাছ দিয়ে রেসিপিটি তৈরি করতে পারেন। এখানে আমি চায়ের চামচে এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। মাছের টুকরো থেকে আমি কাটা এবং চামড়া দুটোই আলাদা করে তারপর মাছের টুকরো মশলার সঙ্গে অ্যাড করে নিয়েছি। মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই রেসিপিটি এতটাই সুস্বাদু যে ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করেছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, দুইটি লাল মরিচ কুচি করে দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা লাল মরিচও দিতে পারেন। এখানে আমি দুইটি লেবু পাতা টুকরো করে দিয়েছি। রেসিপিটি সুস্বাদু হওয়ার পিছনে গোপন টিপসগুলো হচ্ছে লেবু পাতা, শুকনা মরিচ, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এগুলো আপনি যদি অ্যাড করে নেন তাহলে রেসিপিটি অত্যন্ত সুস্বাদু হবে। এখন আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে নিয়েছি, অনবরত নেড়েচেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি চাইলে আপনাদের ফ্রেন্ডস ফলোয়ারের মাঝে শেয়ার করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমাদের আজকের স্পেশাল রুচিশীল রেসিপিটি কেমন হয়েছে। এই রেসিপিটি দিয়ে আপনারা তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।